তো আসসালামু আলাইকুম সবাইকে, আমি coin checker SSK. তো আজকে আপনাদেরকে আমি একটা ভিডিও করে দেখাবো যেটা হচ্ছে পঁচিশ পয়সা কয়েন সম্বন্ধে। তো পঁচিশ পয়সার একটা কয়েন আছে যেটা আপনাদেরকে টাইটেল থাম্বনেলে দেখে হয়তো বুঝতে পারছেন। তো এই পঁচিশ পয়সা কয়েনের ব্যাপারে অনেকের ভুল ধারণা যে এই কয়েনের দাম নাকি লাখ টাকার উপরে। তো আসল দামটা আমাদের চ্যানেলেই পাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার সাথে বেল আইকনটাও মেরে দেবেন, কারণ বেল আইকনটা মারলে নোটিফিকেশানটা ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলেন, পঁচিশ পয়সার যে অনেকে দাম বলছে লাখ টাকা, আপনাদেরকে দেখায় আসলে লাখ টাকা দাম না কত দাম, আপনাদেরকে আমি পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। তো চলেন দেখেন, এই সেই কয়েন যার দাম নাকি লাখ টাকা দিয়ে শুরু করেছে সবাই, মানে এই কয়েনের দাম নাকি লাখ টাকা দিয়ে শুরু করেছে। তো আপনারা দেখেন এই কয়েনের দাম আসলে লাখ টাকা না কত। উনিশশো চুরানব্বই সালের এই যে কয়েনটা, অনেকে কিন্তু অনেক রকমের দাম বলে, কিন্তু হ্যাঁ এই কয়েনের একটা দাম আছে, একটা কয়েনের দাম আছে, সেটা আপনাদেরকে বলে দেবো। এটা উনিশশো চুরানব্বই। তো কত সালের যে কয়েনটার দাম আছে সেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, তো ভিডিওটি স্কিপ করবেন না। তো এই কয়েনটার মেটেলটা দেখেন কত কী আছে, স্টিলের এই মেটেলটা আঠারোশো উনিশশো অষ্টআশি থেকে দু হাজার দু সাল পর্যন্ত এই কয়েনটা বেরিয়েছিল। তো ওয়েটটা দেখেন two point eighty five grams, আর সাইজ দেখেন মানে উনিশ এমএম। তো আপনারা দেখে রাখেন যে কয়েনের উনিশশো অষ্টআশি সালের যে কয়েনটা, উনিশশো অষ্টআশি সালের ইউএনসি কন্ডিশন হলে দেখেন কত দাম আছে। এখানে মেন মেনগুলো দেখবেন, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, উটাওয়া। তো আপনাদের এই কয়েনের মধ্যে যে কয়েনটার দাম হচ্ছে উনিশশো অষ্টআশি, যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটার দাম কিন্তু বেশি না। দেখেন ইউএনসি কন্ডিশন হলে পঞ্চাশ টাকা, তবুও কেউ নেবে না, বইতে এমনি বেশি টাকা থাকে। তার চেয়ে ভালো এই কয়েনগুলোর অত দাম নেই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ দেখেন। তো চলেন তিরানব্বই সালের যে কয়েনটা হয় সেই কয়েনের দাম দেখেন। উনিশশো তিরানব্বই সালের যে কয়েনটা আপনাদের কাছে থাকলে হায়দ্রাবাদ মিন্টের, তবে একটা এর একটা দাম পাবেন পাঁচ হাজার থেকে ছ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে বই লেখা আছে, কিন্তু আসল দাম এটা দেবে না, একটু কমই দেবে, বইতে সবসময় একটু বেশিই থাকে। তো আপনারা এই উনিশশো তিরানব্বই সালের এই কয়েনটা আপনাদের কাছে রাখার চেষ্টা করবেন, কারণ এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন কোথায় কীভাবে বিক্রি করতে হয়, সব আপনাদেরকে বলে দেবো। তো চলেন আরেকটা যে আরেকটা কয়েন দেখাচ্ছি, যে কয়েনটা আপনারা হয়তো বুঝতে পারবেন যে উনিশশো দেখেন চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, এইসব এই কয়েনগুলো দেখে রাখেন, এগুলোর কিন্তু একটারও দাম নেই অত। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।